আমরা কন্ডিশনাল সেন্টেন্সেসে উড শব্দটার খুব মজার একটা ব্যবহার শিখেছিলাম, আর সেটা হচ্ছে আনরিয়েল কন্ডিশনসের ক্ষেত্রে আমরা কনসিকোয়েন্স অংশে বা ফলাফল অংশে উড কথাটা ব্যবহার করে থাকি। পরবর্তী বেশ কিছু ভিডিওতে আমরা উডের আরও অনেকগুলো ব্যবহার শিখব। এই ভিডিওতে আমরা উডের বেশ ইন্টারেস্টিং একটা ব্যবহার লক্ষ্য করি। উড কখনো কখনো অতীতের কোনো অভ্যাস বোঝাতে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি যদি বলি when Anwarul was young he would swim in the lake every day. When Anwarul was young he would swim in the lake every day. অর্থাৎ আনোয়ারুল যখন ছোট ছিল তখন সে প্রতিদিন সাঁতার কাটত। এখানটাতে প্রতিদিন সাঁতার কাটত বোঝানোর জন্য উড কথাটাকে ব্যবহার করা হচ্ছে। এই সেম জায়গায় উডের পরিবর্তে আরেকটা এক্সপ্রেশন ব্যবহার করা যায়, সেটা হচ্ছে ইউজড টু। ইউজড টু দিয়েও কিন্তু আমরা অতীতের অভ্যাস বোঝাতে পারি। আমি একইভাবে বলতে পারি when Anwarul was young he used to swim in the lake everyday. অর্থাৎ উড বা ইউজড টু দিয়ে অতীতের অভ্যাস বোঝানো যেতে পারে।